জাতীয় বিপ্লবী পরিষদের একটি সমাবেশ ছিল, সেখানে তারা আমাকে স্পেশাল গেস্ট করে। গতকাল আমার বাসায়, আমাদের অফিসে তারা কার্ড নিয়ে যায় এবং রিকোয়েস্ট করে। আজকেও তারা ফোন দেয় আমাকে, হ্যাঁ, এসে বক্তব্য দেওয়ার জন্য। তো আমি বিকেল 3টায় তাদের সমাবেশে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে সেখানে আমি বক্তব্য রাখি বিশেষ অতিথি হিসাবে। বক্তব্য রাখার পরে আমি যখন চেয়ারে বসি স্টেজে, তো আমার পাশেই বিপ্লবী পরিষদের সভাপতি বসা। সে আমাকে বলে, ভাই, আপনার বক্তব্যের পরে ছাত্রদলের ছেলেপেলেরা অনেক উত্তেজিত হয়ে গেছে। তো আমি তাকে বললাম যে ছাত্রদল উত্তেজিত কেন হবে? আমি তো এখানে বিএনপির বিরুদ্ধে এমন মানে কোনো বক্তব্য দেই নাই। এখানে আহতদের আপনারা নিয়ে আসছেন, আহতরা ট্রিটমেন্ট পাচ্ছে না। আমি এই বিষয়ে বক্তব্য রাখছি এবং এটা তাদের অধিকার। তো আমি কড়া সমালোচনা করেছি, যারা দায়িত্বে আছেন সরকারের, তারা যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারছেন না। এ বিষয়ে তো বিএনপির কোনো এটা ম্যাটার না। এটা বলার পরেই আমি বক্তব্য শেষ করে আমার একটা মিটিং ছিল, আমি তাদের কাছে বিদায় নিয়ে বের হব। জাস্ট শহীদ মিনারের স্টেজ থেকে আমি নামতেছি, পিছন থেকে সেই প্রায় 25 থেকে 30 জন সন্ত্রাসী অতর্কিতভাবে অ্যাটাক করে আমার উপরে। তারা ধারালো ছুরি দিয়ে আমার কপালে, দেখতে পাচ্ছেন আপনারা, আমি মনে করি তারা মার্ডারের উদ্দেশ্যেই এটা হয়তোবা করেছে। আসলে কি বলবো, আপনারা জানেন যে আমরা ভারতের বিরুদ্ধেও কঠোর অবস্থান ব্যক্ত করেছি এবং নিয়েছি। সেটাও আমার কাছে কেন জানি মনে হচ্ছে একটা কারণ। সেই জায়গা থেকে এই সন্ত্রাসীরা এই আক্রমণ করেছে।
তিনজনকে আইডেন্টিফাই করা গেছে এখন পর্যন্ত।
তিনজনকে আমরা এখন পর্যন্ত আইডেন্টিফাই করেছি। আমি মোটামুটি ফেসগুলো দেখলে সবাইকে চিনব। যে তিনজনের ছবি ইতিমধ্যে মিডিয়াতে আসছে, এদেরকে দ্রুত গ্রেপ্তার করে।
একজনের নাম হচ্ছে শরীফ, আরেকজনের নাম হচ্ছে
একজনের নাম শরীফ,
হিমেল তন্ময়।
হিল্লল, আরেকজনের নাম হচ্ছে তনয়।
হিল্লোল, তনয়।
শরীফ যে ওই যে একটা ছবিতে দেখা যাচ্ছে ফারুক ভাইয়ের পাশে দাঁড়ায় আছে,
হ্যাঁ, ছবিতে দেখা যাচ্ছে। এদেরকে ধরে গ্রেপ্তার করলেই মোটামুটি কারা কালপ্রিট সব বেরিয়ে আসবে।
মূল হামলাকারী।
কিন্তু এখানে বোধহয় একটু কনফিউশন তৈরি হয়েছে। ছাত্রদলের নাম আমি বলেছি, এটা আমাকে বিপ্লবী পরিষদের সভাপতি ওখানে বক্তব্য দেওয়ার পরে যখন বসলাম, তিনি আমাকে বললেন যে আপনার বক্তব্যের পরে ছাত্রদলের ছেলেরা অনেক উত্তেজিত। সেই জায়গা থেকে আমি মনে করছি হয়তোবা তারা এই কাজটি করতে পারে। কিন্তু পরবর্তীতে ভিডিও ফুটেজের ছবিগুলো আসছে, এরা তো কেউই ছাত্রদলের না এখন পর্যন্ত যতটুকু আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। তো সেই জায়গা থেকে আমাদের কথা একটাই, যারা এই আক্রমণের সাথে জড়িত, হামলার সাথে জড়িত, অনতিবিলম্বে পুলিশ তাদের গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে কারা এটা করেছে, এটাই আমাদের পরিষ্কার দাবি।
এবং এরা যে তথ্য আমাদের কাছে এসছে।
ধরেন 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 না কেন?
ধরেন না, ধরেন না।
আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শহীদ জাবিরের বাবা। আপনারা সবাই বসে বক্তব্য শুনেন।
কি শুরু? হাই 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 রে মিডিয়া, আপনাদেরকে আমি বললাম, কি করলেন? হাই হাই হাই, থামান থামান না।
আমরা সবাইকে বিশৃঙ্খলা না করার জন্য অনুরোধ করছি। আমরা সবাইকে বিশৃঙ্খলা পরিহার করার জন্য অনুরোধ করছি। আমরা শান্তশিষ্টভাবে প্রোগ্রাম সমাপ্ত করতে চাই। জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে, জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে। আমরা সবাইকে শান্তশিষ্টভাবে আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি।
হাই হাই হাই, কি করবেন?
এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা কিন্তু এই শহীদ পরিবারের সাথে, আপনারা এই আহত নিহতের পরিবারের সাথে আপনারা বেইমানি করছেন। আপনারা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা এই বিপ্লবে যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারের সদস্যদের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করছেন।
আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। জাতীয় বিপ্লবী পরিষদ।
ধরেন ধরেন, থামান না, ধরেন ধরেন না কেন? ধরেন না, ধরেন না।
সকলে একটু থামুন, দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের, আপনারা দৃষ্টি আকর্ষণ করছি, সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, থামুন থামুন। এখানে এখানে
আমরা বিপ্লবী
KAB television, আপনার আমার সবার কথা বলে।